আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, জুমাবার রাত্রিতে স্বামী স্ত্রী যে কাজটা করলে, স্বামী স্ত্রী যে কাজটা করলে, জুমাবার রাত্রিতে স্বামী স্ত্রী যে কাজ করলে আল্লাহ তাআলা আপনাদের উপরে অধিক পরিমাণে সন্তুষ্ট হবেন এবং আল্লাহ তাআলা আপনাদের দাম্পত্য জীবনে অনাবিল সুখ শান্তির ফোয়ারা আল্লাহ তাআলা দিয়ে দেবেন এবং আল্লাহ তাআলা রহমের চাদরে আপনাদেরকে আবৃত করে নেবেন। জুমাবার রাত, জুমাবার রাত হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই রাত্রিতে স্বামী স্ত্রী আহ পুত পবিত্র হয়ে দুরাকাত সালাত আদায় করে, সালাতুল শুকর, সালাতুল হাজা আপনারা আদায় করে স্বামী স্ত্রী একে অন্যকে জড়িয়ে ধরে আল্লাহ তাআলার কাছে কবুলিয়তের দোয়া করে। অসংখ্য পরিবার আছে, অসংখ্য ফ্যামিলি আছে, স্বামী স্ত্রী বনি বনিবনা হচ্ছে না, একে অন্যকে বুঝতে পারছে না, মিল হচ্ছে না, মনোমালিন্য লেগেই আছে। ওই সমস্ত ফ্যামিলি গুলা ব্রেকডাউনের দ্বার প্রান্তে। প্রতিদিন বাংলাদেশে দেড়শোর অধিক পরিবার ব্রেকডাউন ব্রেকডাউন হচ্ছে, ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার আমার জন্য করণীয় বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা কি করব। আমাদের করণীয় কাজ হচ্ছে জুমাবার রাত স্পেশাল একটা রাত, জুমার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ রাত। এই রাত্রিতে আমরা কি করব? স্বামী স্ত্রী আল্লাহ তাআলার কাছে পুত পবিত্র হয়ে দুরাকাত সালাত আদায় করে একে অন্যকে জড়িয়ে ধরে আবার আল্লাহ তাআলার কাছে মনের যত চাওয়াগুলো আছে আমরা চাবো, একে অন্যকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে আমরা প্রার্থনা করবো, আল্লাহ আমাদের মাঝে আপনি ভালোবাসা বাড়ায় দেন, আল্লাহ আমাদের মাঝে হৃদ্যতা বাড়ায় দেন, আল্লাহ মোহাব্বত আপনি বাড়ায় দেন, আয় আল্লাহ আন্তরিকতা বাড়ায় দেন, একে অন্যের প্রতি আল্লাহ আন্তরিক বানায় দেন, আয় আল্লাহ আমাদের উভয়কে উভয়কে বোঝার মতো আল্লাহ আপনি তৌফিক দিয়ে দেন। এভাবে আমরা একে অন্যকে জড়িয়ে ধরে আন্তরিকভাবে, কেউ কাউকে জানানো যাবে না, শোনানো যাবে না, বোঝানো যাবে না, এটা তো মনে মনে সংগোপনে নীরবে নিবৃতে একান্তভাবে আল্লাহ তাআলার সাথে আলাপচারিতায় মগ্ন হওয়া লাগবে। এভাবে আমরা আমল করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দম্পতিদেরকে আমলগুলা করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।